Hello guys, welcome to my channel Nayantika official. চল আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে হলো আট তারিখ, শুক্রবার। আজকে আমার এক্সাম আছে, চলো এক্সামটা দিয়ে আসি। এই এক্সাম দিতে আমার না একটুও ভালো লাগে না, পড়াশোনা না করে এক্সাম দিচ্ছি। আজকে শেষ লাস্ট এক্সাম। চলো যাওয়া যাক। এখন বাজে বারোটা বাজে, আমি এখন উঠেছি ঘুম থেকে। আমার একটা কুড়ি থেকে পরীক্ষা, আমি এখন ঘুম থেকে উঠেছি। উঠে চলো ব্রাশ করে দেখা হচ্ছে। রেডি হয়ে সাইকেলে যাচ্ছে, আমি এখন ঘুমের থেকে উঠেছি। চলো তাড়াতাড়ি ব্রাশটা করে নিই, স্নান করবো না। যাই, লেট হয়ে গেছে।
তারপরে তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে বাইরে ভীষণ বর্ষা হচ্ছে, তাও আমাকে স্কুল যেতে হবে, এটাই বলছিলাম। চলো খাওয়া দাওয়া করে আসি। বাইরে এমনি সত্যি ভীষণ বর্ষা হচ্ছিলো, মোটামুটি ভালোই বর্ষা হচ্ছিলো। আমার ফোনে তো জল আর জল হয়ে গেছিলো, তাই তোমাদের সাথে বক বক করছি আর রান্নাঘরের দিকে যাচ্ছিলাম। চলো দেখি মা কী রান্না করেছে। তারপরে তোমাদের সাথে এটাই বলছিলাম যে আজকে স্নান না করে স্কুলে যাবো, লেট হয়ে গেছে, স্কুল থেকে বাড়ি এসে করবো, এটাই বলছিলাম। চলো ভাত বেড়ে তাই দেখা হচ্ছে।
দেখো আমি ভাত নিয়েছি, কালকে একটু মাংস দরকার ছিল সেটাই নিয়েছি। আর সকালবেলায় মা রান্না করছে, এই যে এই আমি খাবো না ওই জন্য এটা নিয়েছি। চলো খেয়ে তাই তোমাদের সাথে কথা হচ্ছে। সমিতি করে সেখানে টাকাটা দিতে যাচ্ছি। চলো যাওয়া যাক। এই কাকিমার বাড়ি।
চলো গাইস স্কুল ড্রেসটা পরা যাক। তারপরে আমি স্কুল ড্রেসটা পরতে পরতে আমার বান্ধবী চলে এসেছিলো, ওর সাথে একটু গল্প করছিলাম। গল্প তো আমাদের কম থাকে না। তারপরে আস্তে আস্তে জামা পরতে পরতে দেখি আমার বেস্টিও চলে এসেছে। তারপরে ওরা দুজন আমাকে বারবার বলছিল যে তুই তাড়াতাড়ি গুছা, স্কুলে গিয়ে তাড়াতাড়ি এক্সাম দিতে হবে, সাড়ে বারোটা বেজে গেছে। আমাদের বাড়ি থেকে স্কুলটা একটু ভালোই দূর আছে, আমরা অটোয় করে যাই, সেখানে যেতে হবে। তো ওই জন্য ওরা আমাকে বারবার বলছিল যে সাড়ে বারোটা বেজে গেছে, তাড়াতাড়ি নে, নে অটো পাবো না, তার জন্য তাড়াতাড়ি গুছাচ্ছিলাম। চলো এক্সামটা দিয়ে এসে তোমাদের সাথে আবার আমি এক্সাম দিয়ে বাড়ি চলে এসেছি। এসে দেখি আমার একটা পার্সেল এসেছে। চলো দেখি পার্সেলটা খোলা যাক, কেমন আমার থ্রি পিস এসেছে সেটা দেখা যাক। আর আজকে আমার স্কুল থেকে এই যে আইডেন্টি কার্ডটা আমাকে দিয়েছে, কতদিন পর দিল তার নেই ঠিক, সবার আছে শুধু আমাকেই লাস্টে দিল মনে হয়, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তারপরে আমি পাগলের মতন দেখছিলাম, বাদ দাও চলো জামাটা আনবক্সিং করা যাক। আমার না অনেক ধৈর্য শক্তি কম আছে, একেবারে টেনে ছিঁড়ে একেবারে কি করেছি ওটা। আমার মুখের দিকে তাকালেই বুঝতে পারবে যে আমি এটা ছিঁড়তেই পারছিলাম না। তারপরে জোরে একটা টান মেরেছি, তখন ছিঁড়ে গেছে। আসলে আমার হাতে একটুও নখ নেই ওই জন্য। চলো দেখতে থাকো। আমি না সাড়ে চারশো টাকায় এত সুন্দর জামা পাবো আমি কখনো আশাই করিনি। জামা দুটোর মানে কুর্তি দুটোর কালেকশানটা খুব সুন্দর ছিল। আমি যতটা ভেবেছিলাম খারাপ, কিন্তু না ততটা খারাপ না, ভালোই ছিল। এই যে একটা ব্লু কালারের ছিল। চলো এটা ভাঁজ করে রাখা যাক, সেকেন্ডটা আবার দেখা যাক। সেকেন্ডটা তো সব থেকে সুন্দর ছিল, এটার থেকেও সেকেন্ডটা আমার খুব ভালো লেগেছে। এই যে সেকেন্ডটা দেখো, পিঙ্ক কালারের ভিতরে কত সুন্দর, এটার কাপড়টা খুব সুন্দর জানো। চলো এবার প্যান্ট আর ওড়নাটা দেখা যাক। আমি দুটো কুর্তি, একটা প্যান্ট আর একটা ওড়না অর্ডার দিয়েছিলাম। আমার কাছ থেকে নিয়েছিল সাড়ে চারশো টাকা মিশো থেকে, কিন্তু কোয়ালিটি এত ভালো আসবে আমি কখনো আশাই করিনি, একদম সত্যি। চলো তারপরে আমি গুছিয়ে স্নান করে নিই। তারপরে দেখো আমি স্নান করে আমার বান্ধবীদের বাড়ির দিকে যাচ্ছিলাম, কারণ আমার ফোনের রিচার্জ শেষ, নেট নিতে। ওদের বাড়ির রাস্তাটা ভীষণ কাদা, ওইটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আমার না তার আগের দিন একটা পার্সেল এসেছিলো, সেটাই তোমাদের সামনে আনবক্সিং করছি। চলো, এটা হলো কি না, আমি হলো নেল ইলেকট্রিশিয়ানে কাজ করি, সেটারই একটা ফলস নখ ছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম কোয়ালিটিটা কত ভালো এসেছে কি না। চলো দেখতে থাকো। দেখো এর ভিতরে তিনটে ছোট ছোট গুলো দিয়েছিল, গুলো ভালো মোটামুটি। আমার তো দরকার ওই ফলস নখটাই। চলো দেখি ফলস নখটা কেমন এসেছে। নখটাও ভালো এসেছে, মোটামুটি ভালো, একদম আমি যেমনটা চেয়েছি তেমনটাই এসেছে। আমি সত্যি কথা বলতে আমি পারলে দোকান থেকে কিনতে পারতাম, কিন্তু আমি বললাম না একবার দেখি অনলাইনের জিনিস কেমন আসে।
গাইস আমি এখন চাউমিন বানাচ্ছি, সেই দুপুরবেলা ঘুমের থেকে উঠে এই যে বাদাম আর ডিম আর এই যে চাউমিন, চলো বানিয়ে দেখাই। সন্ধ্যেবেলা ভীষণ খাবার খেতে ইচ্ছা করছে, কি করব, টাকা পয়সা নেই, গরিব মানুষ, তাই নিজেই নিজেই বানিয়ে ফেলেছি। চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো গাইস নিজেই চাউমিন বানিয়ে নিয়েছি, এগ চাউমিন। চলো এটা খেয়ে নিই, খেয়ে কথা হচ্ছে আবার।
তারপরে গাইস আমি নেল ইলেকট্রিশিয়ান করেছিলাম, সেটা দেখাচ্ছিলাম নিজে নিজে। তারপর আমার না কোনো ভিডিও করা হয়নি।
Two thousand years later.
ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে।